হেবি সুন্দর খেতে।
এই এত বড় পিস কতটুকু?
আজ চলে এসেছি মধ্যমগ্রামের কোড়াপাত্র পাড়ায় গদাইদার স্পেশাল বিরিয়ানি খেতে। এখানে নাকি মাত্র 50 টাকায় ভরপেট বিরিয়ানি আর 30 টাকায় চিকেন চাপ পাওয়া যায়। তো দেখা যাক বিরিয়ানিটা আসলে খেতে কেমন। বিরিয়ানির নতুন হাঁড়ি চলে এসছে আর আমাদের সামনেই নতুন বিরিয়ানিটা খোলা হবে আর বিরিয়ানিটা কাটা হবে। হাঁড়ি খোলার পরেই বিরিয়ানির ওপর থেকে ঘি ছড়িয়ে দিল।
কতটা ঘি দিচ্ছ দাদা?
একদম ঢেলে ঢেলে ঘি দিচ্ছে।
এইটা হাতের মাপে আছে।
তাও আন্দাজে মোটামুটি কতটা গেল?
এটা তোমার 250 গ্রাম যাবে।
250 গ্রাম ঘি।
আর এটা হলো গদাইদা, মানে যার নামে দোকান আর কি। সে কিন্তু নিজের হাতেই সম্পূর্ণ বিরিয়ানিটা কাটে।
মটন কত করে নিচ্ছ গা?
মটন 120 টাকা। মটন 120 টাকা। চিকেন
চিকেন হচ্ছে 50 টাকা।
50 টাকায় চিকেন বিরিয়ানি।
আমি গদাইদার দোকানে গেছিলাম দুপুর 2টোর সময়। এই দুপুর 2টোর সময় কোনো রেস্টুরেন্টে এত ভিড় হয় না যতটা ভিড় আমি এই গদাইদার দোকানে দেখলাম। দুপুরবেলায় উপচে পড়ছে ভিড় যে আমি ভিডিওর ফুটেজও নিতে পারছি না, আর আমি যে বিরিয়ানিটা খাবো সেই বিরিয়ানিটাও গদাইদা আমাকে দিতে পারছে না, এত পরিমাণে ভিড়। গদাইদা কিন্তু শুধুমাত্র বিরিয়ানিতেই থেমে নেই, এখানে চিকেন চাপও আছে।
চাপের একটা পিস দেখি কাকা, চিকেন চাপের এই এত বড় পিস কতটুকু আছে? কত গ্রাম? 100 গ্রামের পিস।
100 গ্রাম চিকেন দিয়ে মাত্র 30 টাকায়।
দাম কত? 30 টাকা মাত্র। নাকি আমরা এসছি বলে তার জন্য বলছো, এরকম না তো? যে কেউ আসলেই 30 টাকা।
যখনই আসবে, যেই সময় আসবে 30 টাকা পেয়ে যাবে।
100 গ্রাম ওয়েটের চিকেন চাপ মাত্র 30 টাকা। এটা কিভাবে দিচ্ছে আমি সত্যি নিজেও বুঝতে পারছি না, কিন্তু দাম কিন্তু আমি যেটা বললাম সেটাই, মাত্র 30 টাকায় এক পিস চিকেন চাপ। আর চিকেন চাপটা খেতেও খুব সুন্দর, আমি নিজে খেয়ে দেখেছি। এবার পালা আমাদের বিরিয়ানি খাওয়ার। নিজে তো খেয়েছি, এবার আমার সাথে ছিল প্রিয়াঙ্কা দি। প্রিয়াঙ্কা দিও একটু খেয়ে তার রিভিউ দিক।
কেমন লাগলো দিদি?
হেবি সুন্দর খেতে। তো কোথা?
বিরিয়ানির দাম কত রেখেছো?
বিরিয়ানির দাম 50 আছে, কন্টেনারে 70, 1 কেজির কন্টেনার দিয়ে 70 টাকা।
আর যদি কম্বো নেয় কেউ?
কম্বো নয়, কম্বো হচ্ছে 160 টাকা, দু পিস চিকেন দিয়ে দু পিস চাপের চিকেন হয়ে যাবে, একটা ডিম হয়ে যাবে, 160 টাকা। মধ্যমগ্রাম স্টেশন দিয়ে এক অটোতেই চলে আসা যায়, 10 টাকা, মাত্র 10 টাকা নেবে, এখানে চলে আসবে। যে কাউকে জিজ্ঞাসা করবে যে গদাদার দোকান কোথায়, এখানে দেখিয়ে দেবে।
গদাইদার ফেমাস বিরিয়ানি, তাই তো?
একদম একদম।
আমি তো খেয়ে এলাম গদাইদার স্পেশাল বিরিয়ানি আর চিকেন চাপ। তোমরাও যদি কেউ খেতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে মধ্যমগ্রাম। 50 টাকায় চিকেন বিরিয়ানি আমার তো মনে হয় না কলকাতার বুকে কোথাও পাবে। তার সাথে মাত্র 30 টাকায় চিকেন চাপ। যদি খেতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো মধ্যমগ্রামে গদাইদার দোকানে।